আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকটা ব্লগে এই বিগত রমজান মাস আমার এখানে বিগত হয়ে গেছে, তো এ প্রতিটি দিনই আমি যতটা সম্ভব রমজানের ভিতরে কম করার চেষ্টা করেছি, তারপর হয়তো বা করেছি একটি অথবা দুটি, তো করা সম্ভবই হয় না, একটি করে ব্লগ করেছি, তৈরি করেছি। এবং এই ব্লগগুলোতে আমি বিভিন্ন ধরনের কথা বলেছি, দেশ নিয়ে, মানুষ নিয়ে, মানুষের চিন্তা চেতনা নিয়ে, দেশের উন্নয়ন, মানুষের উন্নয়ন কোনটা করলে মানুষের ভালো হয়, মানুষ কীভাবে পারে, মা বাবার প্রতি কর্তব্য, ধর্মীয় শিক্ষা এবং বিভিন্ন নিউজ নিয়ে আমি কিছুটা অ্যানালাইসিসও করেছি আমার মতো করে। আপনারা দেখেছেন কিছু কিছু মানুষ হয়তো বা। যাই হোক, আজকে আর সেই রমজানুল মোবারক আমার এখানে নেই, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র ঈদ উল ফিতর, আপনাদের সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশে হয়তো বা এখনো ঈদ ঈদে ঈদ আসে না, আগামীকালকে ঈদ হবে। তো আমরা এখানে মধ্যপ্রাচ্যে যারা আছে আমরা কিন্তু ঈদ পালন করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সেই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাই। তো মানুষের জীবনে আসলে কিছু কিছু ঈদ এভাবে আসে যায়। তো একটা কথা মনে পড়লো, গত যে দুই দিন দুই দিন আগে আমাদের যে মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় যে দেশের বাইরে গিয়েছিলেন চীনে, তিনি সেখানে বলেছেন চাকরি যে জিনিসটা, এই চাকরি প্রথাটাকে তিনি তিনি চাকরিটাকে তিনি দাসত্ব, দাস প্রথা বলে অভিহিত করেছেন। শুনেছি আসলে, তাহলে আসলে এইটা কথাটা আসলে কিন্তু তিনি বাস্তবেই বলেছেন। চাকরিটা আসলে একটা দাস, এটা দাসত্ব, এটা দাস, এ চাকরি নয়, উদ্যোক্তা। উদ্যোক্তাই পারে আপনাকে স্বাধীন চেতা, স্বাধীনতা দিতে এবং আপনাকে স্বাধীনভাবে বাঁচতে। কিন্তু এই দাসত্ব, এই চাকরি, এটা হচ্ছে দাস। দাস আসলে ভালো না। আজ আমি এখানে বাংলাদেশে থাকার কথা, আমি এখানে আমি দাস, আমি চাকরি নামের দাসে আবদ্ধ, যার জন্য আমি বাংলাদেশে যেতে পারিনি ঈদের সময়। আমি এখানে এই দাসত্ব করেছি। আমি আজকে অর্থাৎ এই তিরিশ তারিখ আমি এখান থেকে বাংলাদেশ সময় গভীর রাতে ফ্লাইট করবো বাংলাদেশে। তার মানে কালকে আমি কখন যাবো? যখন ঈদ শেষ হয়ে যাবে বাংলাদেশে, আমার বাড়িতে যেতে যেতে বিকাল তিনটা চারটা বেজে যাবে। কিন্তু আমি যেতে পারি নাই, সময় মতো যেতে পারিনি। কারণ কি? আমি দাস, আমি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। এই দাসত্ব যারা আছেন নেক্সট প্রজন্ম, জেনজি বা যেই প্রজন্ম, জি ফাইভ জি ফোর সিক্স যাই আসেন কেন, এই দাসত্ব হওয়ার চেষ্টা করবেন না আপনারা, ঠিক আছে? আপনারা চাবেন স্বাধীন থাকতে, স্বাধীনভাবে বাঁচতে এবং স্বাধীনভাবে যেভাবে আপনার রুটি রুজি করা যায় সেই চিন্তা করবেন। সবাই উদ্যোক্তা হবেন, উদ্যোক্তা হবেন, চাকরি তৈরি করবেন, চাকরি নেবেন না, চাকরি দিবেন মানুষকে। আমি এই আজ ঈদের দিন আমার যারা শ্রোতা আছে, দর্শক আছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা দাসত্ব হবেন না, আপনারা হবেন যাইয়া উদ্যোক্তা। আপনারা চাকরি নেবেন না, আপনারা চাকরি দিবেন মানুষকে। আপনি একটা ইন্ডাস্ট্রি তৈরি করবেন, আপনি খামার তৈরি করবেন, that means উদ্যোক্তা হতে যা যা লাগে সেই উদ্যোক্তাই হবেন আপনি। আপনি আরো মানুষকে চাকরি দিবেন, আপনি সেই চেষ্টা করেন। আর যদি মনে করেন যে আপনি দাস হবেন, ওই পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকার মধ্যে আবদ্ধ একটা দাসে পরিণত হবেন, হতে পারেন, তখন হয়তো আমার মতো এরকমের চ্যানেল খুলে খুলে কথা বলবেন, ঠিক আছে? তখন কারণ আপনার কথা শোনার লোক থাকবে না, আপনি তো কোথাও কথা বলবেন সেই প্ল্যাটফর্ম আপনি খুঁজে পাবেন না, কারণ কারণ আপনি একটা দাস, ঠিক আছে? দাসের কথা কেউ শুনতে চায় না। তাই যারা আছেন আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার, সম্মানিত সাবস্ক্রাইবার, আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো দাস হন নাই, তারা দাস হওয়ার চেয়ে মনিব হন, মনিব হওয়ার চেষ্টা করেন, তাহলেই জীবনে সার্থকতা আসবে, সফলতা আসবে এবং জীবনকে উপভোগ করতে পারবেন, অন্যথায় দাস হয়ে থাকবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো আমি এখানে আমার ঈদটাকে এইভাবে উদযাপন করেছি, এইভাবে ঈদটা গিয়েছে। এখানে হয়তো কিছু মান অভিমান রয়েছে, যার জন্য আমি এইভাবে কথাগুলা মানে উপস্থাপন করতে বাধ্য হলাম। বিগত দুই যুগ বা দুই যুগের কাছাকাছি ধরে এই দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ। তো আপনারা যাতে এইভাবে দাসত্বে পরিণত না হন সেই জন্য আপনাদেরকে আবার অভিনন্দন জানাই যে আপনারা যেন স্বাধীন থাকেন, নিজে চাকরি তৈরি করেন, চাকরি নিয়েন না, চাকরি দেন মানুষকে, ঠিক আছে? তো ভালো থাকবেন। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, তা এটার সাথে হয়তো আপনার সাথে নাও মিলতে পারে অথবা মিলে যেতেও পারে। তবে আপনি যেটাই করবেন, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার মতো করে করবেন। তবে একটা জিনিস, দাসত্ব ভালো না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।